অনেক সময় এরকম হয় যে আমরা যে রাউটারটা ব্যবহার করতেছি সেই রাউটারের সাথে একটা বা দুইটা মোবাইল কানেক্ট করা যায়, এর বেশি কিন্তু মোবাইল কানেক্ট করা যায় না। তো ভিউয়ার্স, এই সমস্যায় যদি আপনিও পড়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো ভিউয়ার্স, এই সমস্যা সমাধানের জন্য আমরা চলে যাব রাউটারের যে হোম পেজ আছে আমরা সেখানে চলে যাব। তো এখানে যাওয়ার জন্য ভিউয়ার্স আমরা বিভিন্ন ওয়েতে যেতে পারি, তবে আমি আপনাদের গুগল থেকে কিভাবে সেখানে প্রবেশ করবেন করে সেটা ঠিক করবেন আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো এর জন্য ভিউয়ার্স আমরা চলে যাব গুগলে। গুগলে আসার পর এখানে সার্চ বারে এসে আমরা এখানে টাইপ করে দেব one nine two dot one six eight dot zero dot one. এটা টাইপ করার পর ভিউয়ার্স এখান থেকে আমাদের যে সার্চ অপশনটা আছে আমরা এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখানে কিন্তু আমাদের এই রাউটারে প্রবেশ করার জন্য আমাদের যে একটা মাস্টার পাসওয়ার্ড থাকে ভিউয়ার্স, আমাদের কিন্তু সেই পাসওয়ার্ডটা দিতে হবে। তো এটা যদি আপনার জানা থাকে তাহলে এখানে ডিরেক্ট সেটা দিয়ে দিবেন। তবে এটা সাধারণত আপনার অ্যাডমিন বা অ্যাডমিন ওয়ান টু থ্রি এরকম কিন্তু হয়ে থাকে। আপনি যদি জানা না থাকে তাহলে আপনার যে ইন্টারনেট প্রোভাইডার তাদের কাছ থেকে আপনি এটা জেনে নেবেন। তো এখান থেকে আমি আমার যে পাসওয়ার্ডটা আছে সেটা আমি এখানে দিয়ে নিচ্ছি। লগ ইনে ক্লিক করার পর ভিউয়ার্স এরকম কিন্তু একটা ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। আসলে এইখানেই কিন্তু আমাদের রাউটারের যত ধরনের প্রবলেম হয় বা যত ধরনের সেটিংস হয় সব কিন্তু আমাদের এখানে এসেই ঠিক করতে হয়। তো ভিউয়ার্স এখানে অনেকগুলো অপশন আছে। তো আমি যেহেতু আপনাদের শুধু দেখাবো যে কেন আপনাদের রাউটারে একটা বা দুইটার বেশি মোবাইল কানেক্ট হয় না। তো এর পিছনে কিন্তু ভিউয়ার্স কারণ যেটা সেটা হলো যে এই সেটিংসে এসে এখানে কিন্তু আপনাদের একটা লিমিটেশন আছে। সেই লিমিটেশনটা আমি যদি সেট করে রাখি বা আপনি যদি সেটা সেট করে রাখেন তাহলে কিন্তু সেই লিমিটের বাইরে কখনোই আর কোনো ডিভাইস এই রাউটারের সাথে আর কানেক্ট হবে না। আপনি চাইলে এখান থেকে একটা বা দুইটা, আপনি চাইলে দশটা বা আপনি চাইলে বিশটা যদি সিলেক্ট করে রাখেন তাহলে সেক্ষেত্রে পরবর্তীতে এই লিমিটটা যখনই ক্রস করবে তখন সেই অতিরিক্ত ডিভাইসটা কিন্তু আর এই রাউটারের সাথে কানেক্ট হবে না। তো ভিউয়ার্স সেটা আপনারা কিভাবে দেখবেন যে আসলে এখানে কয়টা ডিভাইস সিলেকশন করা আছে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। তো ভিউয়ার্স এর জন্য আমরা চলে যাব, এখানে দেখবেন ডিএইচসিপি নামে একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে আমরা একটু ডান পাশে আসব। ডান পাশে আসার পর ভিউয়ার্স এখানে দেখবেন এখানে লেখা আছে স্টার্ট আইপি অ্যাড্রেস। এখানে কিন্তু একটা অ্যাড্রেস দেওয়া আছে যার শেষে হলো ওয়ান ডাবল জিরো এবং এখানে আরেকটা অপশন আছে সেটা হলো ইন্ড আইপি অ্যাড্রেস, এর শেষে কিন্তু যে তিনটা ডিজিট দেওয়া আছে সেটা হলো ওয়ান ডাবল নাইন। তো ভিউয়ার্স এখানে মেইন যে বিষয়টা সেটা হলো যে আপনার উপরে দেওয়া আছে ওয়ান হান্ড্রেড এবং নিচে দেওয়া আছে ওয়ান হান্ড্রেড নাইনটি নাইন, অর্থাৎ আপনি কিন্তু এখানে একশো থেকে একশো নিরানব্বই অর্থাৎ টোটাল আপনি নিরানব্বইটা ডিভাইস এই রাউটারের সাথে এখন কানেক্ট করতে পারবেন বা আমি কানেক্ট করতে পারবো। তো এখান থেকে এসে আমি যদি এই একশোর পরে আমি যদি এখানে যদি লিখে দেই একশো দুই, আমি যদি এটা সিলেক্ট করে রাখি তাহলে ভিউয়ার্স এখানে কিন্তু অনলি দুইটা ডিভাইস কিন্তু কানেক্ট হবে। তো হতে পারে এরকম যে আপনার যে ইন্টারনেট প্রোভাইডার যারা আছে তারা কিন্তু এরকম দুইটা বা তিনটা এখানে সিলেক্ট করে রেখেছে, যার কারণে কিন্তু আপনার দুইটা বা তিনটার বেশি ডিভাইস এখানে কানেক্ট হচ্ছে না। তো ভিউয়ার্স এখান থেকে আমি যদি একশো দুই, একশো দশ বা একশো বিশ আমি যেটাই এখান থেকে আমি এখানে সিলেক্ট করে রাখবো আমার কিন্তু সেটাই কানেক্ট হবে, এর বেশি কিন্তু এখান থেকে কানেক্ট হবে না। তো ধরুন আমি আমার এই রাউটারের সাথে আমি দশটার বেশি আমি কানেক্ট করতে চাচ্ছি না। তো আমি এখান থেকে যদি শেষে একশো দশ লিখে দেই, লেখার পরে ভিউয়ার্স এখান থেকে এসে যে আমার যে সেভ নামে যে অপশনটা আছে এই সেভে আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এটা কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর আপনাদের আরেকটা কাজ করতে হবে, সেটা হলো এই যে নিচে এসে দেখবেন যে সিস্টেম টুলস নামে একটা অপশন আছে, এই সিস্টেম টুলসে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এই যে নিচে এসে দেখবেন এখানে রিবোট নামে একটা অপশন আছে, আমি একটু জুম করি, এই যে রিবোট নামে একটা অপশন আছে, এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করব, ক্লিক করার পর ভিউয়ার্স আবার একটু ডান পাশে আসবো। ডান পাশে আসার পর দেখেন এখানে আবার কিন্তু লেখা আসছে রিবোট। তো এই রিবোটে কিন্তু আমাদের আবার ক্লিক করতে হবে। তো এটা যদি আমি আবার এখানে ক্লিক করে দিই ভিউয়ার্স, তাহলে কিন্তু এখানে অর্থাৎ দশটা ডিভাইস আমি এখানে সিলেক্ট করে রেখেছি, সেই দশটা ডিভাইস কিন্তু এখানে কানেক্ট হবে, এর বেশি কিন্তু এখানে কানেক্ট হবে না। তো ভিউয়ার্স আপনারা দেখবেন যে যাদের দুইটা বা তিনটা বা একটার বেশি ডিভাইস কানেক্ট হচ্ছে না, তারা কিন্তু এই সেটিংসটা এখানে এসে চেক করবেন। চেক করে যদি দেখেন যে এখানে একশো থেকে একশো তিন বা একশো দুই করা আছে, সেটা আপনারা একশো নিরানব্বই বা একশো পঞ্চাশ করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা আর হবে না। তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।